ফার্স্ট সার্ভিসিং এ কি কি ই করা হয়, মানে একটু যদি
ফার্স্ট সার্ভিস আপনার পনেরোটা পয়েন্টের কাজ করা হয়, পনেরোটা পয়েন্টের কাজ করা হয়।
পনেরোটা পয়েন্টে।
লিস্টটা ওই জায়গায় দেওয়া আছে, সবগুলো তো মুখস্থ থাকে না, ওই জায়গা থেকে যা যা।
আচ্ছা আচ্ছা, ওইখানে কি দিতেছেন এটার সাথে?
একটা মোবিল, একটা ফিল্টার, একটা ওয়াশার।
আর বাকি তো পুরোদমে সার্ভিস না?
হ্যাঁ, বাকি সার্ভিসে যা যা পাবেন এটা ফ্রি সার্ভিস।
এটার কি সার্ভিস বলে ভাইজান? এটা Free service. আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Hero xterm নিয়ে ইতিমধ্যে দুইটা ভিডিও আমি আপলোড করেছি আমার চ্যানেলে, আপনারা অনেকে দেখছেন অনেকে দেখেন নাই। যাই হোক, অনেকের কাছে এটা নতুন ভিডিও হতে পারে। তবে আজকে যাচ্ছি হচ্ছে এটার প্রথম সার্ভিসিং করানোর জন্য। কিছু সামথিং কিছু সমস্যা আছে এই বাইকটিতে। তবে আমি একটু আগে দেখাই যে আমি কত কিলোমিটার চালাইছি, একটু আপনাদেরকে দেখাই দেই। রোদ্রের কারণে দেখা যায় কিনা আমি জানি না, দেখা যাচ্ছে পাঁচশো একানব্বই কিলোমিটার ইতিমধ্যে আমি চালাই ফেলাইছি। এখন এর আমার কিছু সমস্যা আছে, তো আমি আজকে যাচ্ছি, সেগুলো দেখি সমাধান হয় কিনা, তারপরে আপনাদেরকে ডিটেলসে বলবো। তার আগে আমি বলবো কি যে সমস্যাটা প্রধান সমস্যা সেটা হচ্ছে এখানে এক্সট্রা একটা আওয়াজ আসে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আপনারা একটা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আর বাকি কথা হবে ইনশাল্লাহ, দেখি সার্ভিসিং এ যাই, তারপরে দেখি ওনারা কি কি সার্ভিস আমাদেরকে দেয় এই এক্সট্রিমের। আজকে যাচ্ছি এই সার্ভিসিং করার জন্য, চলেন আপনারা যাওয়া যাক। আপনারা যারা এক্সট্রিম কিনতে চাচ্ছেন, মোটামুটি ভালো একটা গাড়ি আমি বলবো, অনেক সমস্যা থাকতে পারে, তারপরও আমার কাছে পছন্দের গাড়ি দেখে আমি কিনছিলাম। এখান থেকে একটা ছবি কি কি তারা আমাকে এটার জন্য পরিবর্তন করতে বলে। তো যাই হোক, চলেন যাওয়া যাক। এই যে আমার মনে হয় এইখানে কোনো আওয়াজ করে, বুঝছেন, আপনি টান দিয়ে আহেন তাহলে বুঝতে পারবেন। তো ফাইনালি চলে আসলাম। ভিডিও করলে তার অসুবিধা নাই নাকি? মানে আমি আবার ইউটিউবে ভিডিও করি, ভিডিও করলে তার অসুবিধা নাই। তো ফার্স্ট সার্ভিসিং এর জন্য চলে আসলাম। এই যে আমাদের ওস্তাদ দেখতেছে, এখানে একটু সমস্যা আছে, মানে দেখবেন এই নিয়ে খটর খটর একটা আওয়াজ আসে, আপনি ক্লাসটা টান দিয়ে দেখলে বুঝতে পারবেন। তো উনি দেখে আসুক, পরে আমরা বই নিয়ে যাব। বই নিয়ে গেলে ওনারা কি কি করবে আরো সবকিছু আপনাদের মাঝে তুলে ধরা হবে। এই যে উনি হচ্ছেন মাওনা চৌরাস্তা শোরুমের সার্ভিসিং ম্যানেজার।
ফোন নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার বলতে হইব zero one six
Zero one six
zero one six zero one চৌষট্টি তিরানব্বই
zero one চৌষট্টি তিরানব্বই
বাহাত্তর।
বাহাত্তর।
তো বাইকটা নিয়ে গেছে ভাই দেখার জন্য, ইতিমধ্যে চলে আসছে।
গাড়ি চালার লাগে, চাবি চালার লাগে, গাড়ি আনবো চাবি শুরু রিয়াজ আইলে তো ভালো হতো। আমি আবার দোকানে যাবো, রিয়াজ নাই না
কোনো সমস্যা
পাবে কই?
সমস্যা সামনে একটু আওয়াজ আসে, এখন উনি বলতে পারবো কি পাইছে, ওনার একটু ডাক দিলে বলতে পারবেন।
আমি চাবি সামনে বাইরে রাস্তাটা বন্ধ হয়ে সমস্যা নেই।
খটর খটর একটা আওয়াজ আসে।
নতুন বোঝানো রাস্তাঘাট বোঝানো না। পাবে কই? পাবে কই?
আর কোনো সমস্যা আছে?
না, আপাতত আর কোনো সমস্যা নাই। এখন কি কি দিতেছেন এটার সাথে?
একটা মোবিল, একটা ফিল্টার, একটা ওয়াশার।
আচ্ছা, আর বাকি তো পুরোদমে সার্ভিস না?
আমার তোমার আম্মু মোবাইল তুমি আসো, তোমার নানির মোবাইল
হ্যাঁ, বাকি
এটার
তুমি আসো
সার্ভিসে যা যা পাবেন
কি সার্ভিস বলে ভাইজান?
না,
একটু ফ্রি সার্ভিস না?
এটা ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা, প্রথম দিক দিয়ে যেটা।
তুমি
প্রথম ফ্রি সার্ভিস।
আচ্ছা ঠিক আছে। তো ওনাদের দুইটা আরো চলতেছে, হাঁড়ির সার্ভিসিং চলতেছে দুইটা না? যে ভাই আসছে, পাই পাইছেন বড় ভাই, আওয়াজটা পাইছেন? এটা কিসের আওয়াজ? এই আওয়াজটার জন্য আমি ইউটিউবে অনেক কথা শুনছি, বলেন কিসের আওয়াজটা একটু?
দেখতেছি আওয়াজটা চাকা থেকে আসছে, এটা নতুন গাড়ি তো ব্রেক থেকে সব সাউন্ড আসছে।
ব্রেক থেকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই আওয়াজটা ভাই বলতেছে ব্রেক থেকে আসতেছে, হয়তো বা হাইড্রোলিক ব্রেক থেকে, নতুন নতুনের কারণে না? আচ্ছা ঠিক আছে, সার্ভিসিং করবে ভাই, পুরা সার্ভিসিং। তো আমরা খুঁটিনাটি কি লাগে একটু জানাবো এবং কি বাইরে একটু ডিস্টার্ব করবো মাঝে মাঝে। ভাই তো তুমি এইখানেই থাকো না?
জি ভাই,
কতদিন যাবত হিরো সাথে?
আমি আছি এই জায়গায় পাঁচ বছর, সাড়ে পাঁচ বছরের মতো।
সাড়ে পাঁচ বছর। মেকানিক্স পুরা তুমি শিখা হয়ে গেছে?
মানে এখন হেড না, কিছুটা বাকি আছে আর কি।
হ্যাঁ, কিছুটা বাকি আছে। ফার্স্ট সার্ভিসিং এ কি কি ই করা হয়, মানে একটু যদি
ফার্স্ট সার্ভিস আপনার পনেরোটা পয়েন্টের কাজ করা হয়, পনেরোটা পয়েন্টের কাজ করা হয়।
পনেরোটা পয়েন্টে।
লিস্টটা ওই জায়গায় দেওয়া আছে, সবগুলো তো মুখস্থ থাকে না, ওই জায়গা থেকে যা যা করা লাগে সবই করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ওইখানে
টুকিটাকি যতগুলো সমস্যা আছে
মোট কথা পনেরোটা পয়েন্ট নিয়ম,
এটা হচ্ছে নিয়মের ভিতরে, আর এর বাইরেও যদি আপনার কোনো টুকিটাকি সমস্যা থাকে ওইটাও দেখে দিব, ওইটাও সমাধান করে দিব।
ঠিক আছে। তাতে বুঝতেই পারতেছেন হিরো যারা নিতে চাচ্ছেন অনায়াসে নিতে পারেন। আমার পছন্দ দেখেই নিছি। অনেকেই বলছেন ভাই টুকটাক সমস্যা তুলে ধরেন, ঠিক আছে প্রথম অবস্থায় এই জন্য তুলে ধরছি। অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট বলছেন। তো আজকে এই যে সার্ভিসিং করাচ্ছে ভাই, দেখি কি কি করে, টুকিটাকি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
তারপর একদিক থেকে উনি খুলতে থাকেন প্লাস্টিকগুলো, প্রয়োজনীয় যেসব খোলা প্রয়োজন সেগুলো খুলতে থাকেন এবং বিভিন্ন নাট লুজ থাকে সেগুলো টাইট দিতে থাকেন। এভাবেই মোটামুটি অনেক সময় কাজ করতে থাকেন। তো আপনারা ভিডিওতে দেখেন, আমি বেশি কথা না বলি।
ছয়শো কিলোমিটার রাইড করছি আমি, আর ভাই বলতেছে এক হাজার চালানো সম্ভব,
আমাদের যে ইঞ্জিন অয়েলটা, এটা কোম্পানি বলে দেয় প্রতি তিন হাজার কিলো চলবে। একটা ইঞ্জিন অয়েলে তিন হাজার কিলোমিটার গাড়ি চালানো সম্ভব।
চালানো সম্ভব। তার মানে গাড়ি গাড়ি কোনো সমস্যা হইব না।
এর ভিতরে এই তিন হাজার কিলোমিটারের ভিতরে কোম্পানির কিছু নিয়মকানুন আছে, রুলস আছে।
হুম,
এই রুলসগুলো যে পালন করতে পারবো সে পঁচিশশো তিন হাজার কিলোমিটার চালাতে পারবো।
আচ্ছা আচ্ছা। আর যদি রোজ না মানে তার জন্য
যারা যে রুলস না মানে তার জন্য এক হাজার বারোশো, সর্বোচ্চ পনেরোশো।
পনেরোশো।
না,
ঠিক আছে। এটা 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 কি পাল্টাইছেন একবারে? ও আচ্ছা আচ্ছা, ফিল্টার না। আর এটা এটা কত মিলি এটা ভাই?
এটা এক লিটার, এটা প্রাইস হচ্ছে ছয়শো পঁয়ষট্টি টাকা।
এক লিটার, ছয়শো পঁয়ষট্টি। আচ্ছা, দুইটা জিনিস। আরেকটা জিনিস মনে হয় পাল্টানো হয়েছে না? তিনটা
ফিল্টার করলে মোবিল ফিল্টার।
মোবিল ফিল্টার এটাই। তো এখন মোবিল চেঞ্জ করবে ওনারা।
মোবিল ফিল্টারটা পঁয়ত্রিশশো থেকে চার হাজার এর ভিতরে পাল্টানো এটা উত্তম।
পঁয়ত্রিশশো থেকে চার হাজার, তার আগেই তো পাল্টে ফেললেন
এখন প্রথমটা এটা প্রথমটা পাল্টা দিয়েছি, পরবর্তী টাইমে দ্বিতীয় সার্ভিসে চেঞ্জ করতে হইব না, তৃতীয় সার্ভিসে চেঞ্জ করবো।
প্রথম সার্ভিস। হুম, চেঞ্জ করা লাগতে পারে যেহেতু নতুন। এই হচ্ছে মোবিল এক হাজার মিলি। হ্যাঁ,
তারপর ওনারা মোবিল ভরতেছেন, মোবিল ভরতেছেন। এই মিস্ত্রি ভাই মোবিল সম্পূর্ণ ভরা শেষ করে তারপর গাড়িটাকে সম্পূর্ণ চেক টেক করে ওয়াশের জন্য নেওয়া যায়। তারপর একটা চেক দিয়ে আসে উনি নিজে চালায়া যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, লাট বল্টু। হ্যাঁ, আবার উনি চেক টেক দিয়ে আসে লাস্টে নেওয়া যায়, একবারে ফিনিশিং ওয়াশে নিয়ে যায়। তো আমি বাইরে বললাম যে সব ঠিকঠাক আছে কিনা, বললো ভাই ঠিক আছে। পরে নিয়ে এসে বসছে একবার ওয়াশে রাইখে গেছি, পরে পিচ্চিটা ওয়াশ করে দিল।
কি দিছো এটা? শ্যাম্পু লাগাবা এটা না? হ্যাঁ?
তারপরে এভাবেই চ্যানেলটা ওয়াশ করে সুন্দরভাবে ওয়াশ করে দিয়ে দেয় শ্যাম্পু লাগিয়ে। তো ওয়াশ শেষ হওয়ার পর আমি চলে আসি।